সমুদ্র আমাদের পৃথিবীর 70%-এরও বেশি জায়গা জুড়ে আছে, তবুও এর গভীরে লুকিয়ে থাকা রহস্যের আমরা খুব কমই জানি। আজ আমরা সমুদ্রের গভীর রহস্য উন্মোচনের এক অভিযানে যাত্রা শুরু করছি। বিশাল এই সমুদ্রের অন্তর্গত জীববৈচিত্র্য এবং অজানা জীবনরূপগুলি আমাদের বিস্ময়কর সব আবিষ্কারের জন্য অপেক্ষা করছে। এর নীলাভ রহস্যময় জলের নিচে কি কি লুকিয়ে আছে তা জানার জন্য আমরা উত্তেজিত। আজকের এই অভিযানে আমরা বেরিয়ে পড়ব সমুদ্রের গভীরে, যেখানে প্রতিটি প্রবাহ আমাদের নতুন কিছু শেখায়। সমুদ্রের অন্তর্গত সেই অজানা জগৎ আমাদের জন্য অপেক্ষা করছে, যা শুধু মুগ্ধতা নয়, আমাদের কৌতূহলকেও উস্কে দেয়। এবার আমরা চলব সেই রহস্যময় জগতে, যেখানে প্রতিটি ঢেউ নতুন গল্প বলে। সমুদ্রের গভীরতা অন্বেষণ করা মানে হল প্রযুক্তির শিখরে পৌঁছানো এবং সাহসী অভিযাত্রীদের পদক্ষেপ নেওয়া। এই অজানা জগতে প্রবেশ করতে গিয়ে তারা মুখোমুখি হয় প্রবল চাপ ও অন্ধকারের। আমাদের আধুনিক প্রযুক্তি, যেমন রোবোটিক সাবমেরিন এবং ড্রোন, এই গভীরতায় অনুসন্ধানের পথে আলো ফেলেছে। কিন্তু প্রযুক্তির বাইরে এই যাত্রা মানবিক সাহসিকতা ও অধ্যবসায়ের প্রতীক। এই গভীর সমুদ্রের রহস্য উদ্ঘাটনে আমরা খুঁজে পাই এমন সব সৌন্দর্য যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। বিশাল প্রবাল প্রাচীর, অদ্ভুত জীব এবং আলোহীন জগতের রঙিন প্রাণী আমাদেরকে মুগ্ধ করে। কিন্তু এই সৌন্দর্যের মাঝে থাকে চ্যালেঞ্জ, যেমন প্রচণ্ড ঠান্ডা এবং অসমাপ্ত অন্ধকার। এই সমুদ্রের জগতে প্রতিটি পদক্ষেপই নতুন কিছু আবিষ্কারের প্রতিশ্রুতি দেয়। এই গভীরতার প্রতিটি কোণায় লুকিয়ে আছে এমন সব রহস্য যা আমাদের কৌতূহলকে আরও বাড়িয়ে তোলে। এখন আমরা আমাদের পরবর্তী পর্যায়ে পা রাখব, যেখানে আমরা উদ্ঘাটন করব সমুদ্রের অজানা জীববৈচিত্র্য। আমাদের সঙ্গে থাকুন এই অবিশ্বাস্য যাত্রায়। সমুদ্রের গভীরে জীবন এমন রূপ ধারণ করে যা স্থলের সাথে তুলনীয় নয়। এই গভীরতায় আলোকিত প্রাণী থেকে শুরু করে অদ্ভুত আকৃতির জীব, সমুদ্রের বাড়িতে এমন বৈচিত্র্য রয়েছে যা কল্পনাকেও অতিক্রম করে। এখানে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি কিছু অনন্য সামুদ্রিক প্রজাতিকে, যারা তাদের জীবনযাপনের জন্য অদ্ভুত অভিযোজন গড়ে তুলেছে। কিছু প্রাণী অন্ধকারে আলোকিত হয়ে ওঠে, আবার কিছু প্রাণী এমন আকার ধারণ করে যা আমাদের জানাশোনা আকৃতির সাথে মেলে না। এমনকি তাদের খাদ্য গ্রহণ এবং বেঁচে থাকার পদ্ধতিগুলোও গভীর সাগরের পরিবেশের সাথে মানানসই। এই বৈচিত্র্য এবং অদ্ভুততার মাঝে রয়েছে এক অভূতপূর্ব সৌন্দর্য যা আমাদের বিস্মিত করে। সমুদ্রের এই অজানা জীবগুলো আমাদের জানায় যে পৃথিবীর উপরিভাগে আমরা যতটুকু জানি তার থেকেও অনেক বেশি জানার বাকি আছে। সামুদ্রিক জীবনের এই বৈচিত্র্য আমাদেরকে আরেকটি ধাপ এগিয়ে নিয়ে যায়। বঙ্গোপসাগরের অপার রহস্যে স্বাগতম। এই অঞ্চলের মহাসাগরীয় বৈশিষ্ট্য এবং সামুদ্রিক জীববৈচিত্র্য আমাদেরকে এক অনন্য জগতে আমন্ত্রণ জানায়। এখানে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা আমরা এখনও পুরোপুরি আবিষ্কার করতে পারিনি।
এই অঞ্চলের সমুদ্রতল অনেক বিশেষ বৈশিষ্ট্য নিয়ে গঠিত, যা অন্য কোনো স্থানের সঙ্গে তুলনাহীন। আমাদের চোখের সামনে ভেসে ওঠে বঙ্গোপসাগরের অনন্য সামুদ্রিক জীবন। বিভিন্ন প্রজাতির মাছ, কচ্ছপ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী এই অঞ্চলে তাদের নিজস্ব পরিবেশে খাপ খাইয়ে নিয়েছে। এদের মধ্যে অনেকেই এখনও আমাদের কাছে অজানা, কিন্তু তাদের বৈচিত্র্য এবং জীবনযাত্রার পদ্ধতি সত্যিই মুগ্ধকর। বঙ্গোপসাগরের গভীরতার দিকে তাকালে আমরা দেখতে পাই এমন কিছু বৈশিষ্ট্য যা অন্যান্য সমুদ্র থেকে আলাদা। এখানকার মহাসাগরীয় স্রোত, তলদেশের অবস্থা এবং জীববৈচিত্র্যের সমন্বয়ে আমাদেরকে এক অনন্য অনুসন্ধানের পথে নিয়ে যায়। এই বিশালতার মধ্যে লুকিয়ে থাকা রহস্য আমাদেরকে আরও জানতে আগ্রহী করে তোলে। সমুদ্রের গভীরতা আমাদের কাছে এক বিস্ময়, যেখানে প্রতিটি ডাইভে নতুন আবিষ্কার আমাদের সামনে উন্মোচিত হয়। তবে এই অভিযানের পথ তেমন সহজ নয়। সমুদ্র অনুসন্ধানের পথে প্রচুর চ্যালেঞ্জ রয়েছে। গভীর সাগরের বিরাট চাপ এবং অন্ধকার আমাদের প্রকৃতিকে পরীক্ষা করে, কিন্তু প্রতিটি চ্যালেঞ্জ আমাদের কাছে নিয়ে আসে নতুন তথ্য এবং অজানা রহস্যের দ্বার উন্মোচন করে। সাম্প্রতিক আবিষ্কারগুলি আমাদেরকে জানায় সমুদ্রের গভীরে লুকানো অজানা জীবনের কথা, যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। এই অনুসন্ধানী প্রচেষ্টায় আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের জীব এবং তাদের আশ্চর্যজনক অভিযোজন, যা আমাদেরকে মুগ্ধ করে। এই আবিষ্কারগুলি আমাদেরকে মনে করিয়ে দেয় সমুদ্রের রহস্যের প্রতি আমাদের অনুসন্ধানের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা। ভবিষ্যতের জন্য এই অনুসন্ধান অব্যাহত রাখা অত্যন্ত জরুরি, কারণ প্রতিটি নতুন আবিষ্কার আমাদেরকে সমুদ্রের আরও গভীরে নিয়ে যায়। এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি সমুদ্রের এই শেষ সীমান্তের রহস্য উন্মোচনের জন্য। যাত্রার শেষ প্রান্তে এসে আমরা আমাদের আবিষ্কারের পথে ফিরে তাকাই। মহাসাগর এখনও পৃথিবীর চূড়ান্ত সীমান্তের একটি রয়ে গেছে। এখানে এখনও অনেক কিছু শেখার এবং আবিষ্কারের আছে। আমাদের যাত্রায় আমরা গভীর সমুদ্রের রহস্যময় জীবনের সঙ্গে পরিচিত হয়েছি, কিন্তু এই যাত্রা শেষ নয়। ভবিষ্যতে আরও অনুসন্ধানের সম্ভাবনা অপেক্ষা করছে। আমাদের কৌতূহল এবং শিখার ইচ্ছা জাগ্রত রাখতে হবে। এই মহাসাগরীয় রহস্যগুলি আমাদের আরও জানতে এবং বুঝতে আহ্বান জানাচ্ছে। মহাসাগরের প্রতিটি কোণায় লুকানো অবাক করা আবিষ্কারগুলি আমাদের জন্য অপেক্ষা করছে। এই যাত্রা আমাদের কৌতূহলকে উস্কে দিয়েছে এবং নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। আসুন আমরা এই যাত্রাকে অব্যাহত রাখি এবং মহাসাগরের অজানা রহস্যগুলির সন্ধানে নিজেদের নিবেদন করি। আপনারা কি কখনো ভেবেছেন সমুদ্রের গভীরে কি রহস্য লুকিয়ে আছে? আজ আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই অজানা রহস্যের সন্ধানে যোগ দেওয়ার জন্য। আমাদের সমুদ্রের গভীরে রয়েছে এমন জীববৈচিত্র্য যা কল্পনাকেও হার মানায়। এই প্রাণীরা তাদের নিজস্ব জগতে বেঁচে থাকার জন্য আশ্চর্যজনক অভিযোজন করেছে। আমাদের তরুণ দর্শকদের জন্য সমুদ্রের অজানা জীবনের রহস্য উন্মোচনের এই যাত্রা আপনাদের জন্য।
এই যাত্রায় আপনারা শুধুমাত্র নতুন তথ্যই শিখবেন না, বরং আমাদের মহাসমুদ্রের অপরিসীম সৌন্দর্যের সাক্ষী হবেন। সমুদ্রের গভীর রহস্য উদ্ঘাটনে আপনাদের অংশগ্রহণের জন্য আমরা অপেক্ষা করছি। আমাদের পৃথিবীর বৃহত্তম এবং শেষ সীমান্ত হল এই সমুদ্র, এবং এর রহস্য এখনও অনেকাংশে অজানা। আমরা আপনাদের অনুরোধ করছি, আসুন একসাথে এই রহস্যময় জগৎকে জানার চেষ্টা করি। সমুদ্র সংরক্ষণ আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য অপরিহার্য। এর গুরুত্ব বোঝার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমরা যদি একত্রে কাজ করি, তাহলে এই সমুদ্রের রহস্য উদ্ঘাটন করা সম্ভব হবে এবং এর সৌন্দর্যকে রক্ষা করা যাবে। এখনই সময় এসেছে নতুন কিছু শিখার, নতুন কিছু জানার। সাহসী এবং কৌতূহলী হয়ে উঠুন।